সো গাইস, আজকে তোমরা দেখতে পাচ্ছ যে গ্র্যান্ড ফাইনাল চলছে বিআর এবং CS। ওকে, রোড টু গ্লোরি টুর্নামেন্টের রিডিম কোড কখন আসবে গাইস, চলো তোমাদেরকে বলে দিচ্ছি। আর তোমরা যারা যারা রিডিম কোড নিতে চাও গাইস, তোমাদেরকে আমি রিডিম কোডটা দিয়ে দেবো। তো রিডিম কোড গাইস তোমরা কিন্তু ক্লেম করবে কীভাবে সেটাও বলে দিচ্ছি। তো সবার প্রথমে রিডিম কোড দেওয়ার আগে তোমাদেরকে তো একটা আমি রিকোয়েস্ট করবো যে গাইস তোমরা যারা ভিডিওটা দেখছো ফট করে একটা করে লাইক প্রত্যেকে করে দাও, নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও গাইস, ঠিক আছে? এবং অল বেল নোটিফিকেশানটাও এভাবে অন করো, ঠিক আছে, প্রত্যেকে করে নাও, কারণ যত ফ্রি ফায়ারে রিডিম কোড আছে সব এই চ্যানেলে তোমরা আগে পাবে, তো সেজন্য সাবস্ক্রাইবটা করে রাখো। তো গাইস তোমাদেরকে আমি রিডিম কোডটা দিয়ে দিচ্ছি। তার আগে গাইস তোমাদেরকে বলে দিই, এই যে রোড টু গ্লোরি টুর্নামেন্টটা চলছে, ঠিক আছে, এই টুর্নামেন্টে তোমরা কিন্তু রিডিম কোডে তোমরা কিন্তু অনেক ভালো ভালো জিনিসও পেয়ে যেতে পারো। তো রিডিম কোডটা যখন আসবে ভাই, তোমাদেরকে বেশি কোনো লাইভ টাইপও দেখার দরকার নেই। যারা ভাবছো যে আমার নেট নেই, আমি লাইভ থেকে কি রিডিম কোড নেবো, আরে ভাই কোনো তোমাদেরকে অপেক্ষা করার দরকার নেই। তোমরা জাস্ট একটা কাজ করো, তোমাদেরকে আমি বলে দিচ্ছি, তাহলে তোমরা রিডিম কোডটা পেয়ে গেলে ক্লেম করে নেবে এবং প্রসেসটাও বলে দেবো সেখানে যে কীভাবে রিডিম কোড ক্লেম করবে, ঠিক আছে। তো সব কিছু গাইস তোমাদেরকে আমি কিন্তু বলে দিচ্ছি আমার টেলিগ্রাম চ্যানেল এবং হোয়াটসঅ্যাপ চ্যানেলে, ঠিক আছে। ভিডিওর ডেসক্রিপশান এবং পিন কমেন্টটা তোমরা চেক করবে, ঠিক আছে, যেখানে তোমরা কিন্তু দেখতে পেয়ে যাবে ভাই আমাদের কিন্তু এই যে টেলিগ্রাম চ্যানেল, ঠিক আছে। তো লিঙ্কে ক্লিক করলে ভাই টেলিগ্রাম চ্যানেলে তোমরা কিন্তু ফার্স্টে এখানে দেখো জয়েন অপশান পেয়ে যাবে, তো জয়েন অপশানে ক্লিক করে দেবে, ঠিক আছে। এইভাবে তোমাদের চলে আসবে, দেখো জয়েন অপশান করে দেবে। তারপরে গাইস তোমরা এখানে মানে দেখতে পেয়ে যাবে এইভাবে যে তোমাদের কিন্তু এরকম থাকতে হবে, ঠিক আছে। তো এই জায়গাটা ভাই তোমাদের কিন্তু এরকমই থাকবে, অন্য কোনো কিছু করা যাবে না ভাই। তোমরা এখানে জয়েন হয়ে যাবে, তোমরা কিন্তু এখানে রিডিম কোড পেয়ে যাবে, ঠিক আছে। এর সাথে গাইস দেখো আমি এখানেও দিতে পারি, আবার আমার কিন্তু হোয়াটসঅ্যাপ চ্যানেলেও রিডিম কোডটা দিতে পারি। তো তোমাদেরকে একটা কাজ করতে হবে, ডেসক্রিপশান এবং পিন কমেন্টে দেখতে পাবে হোয়াটসঅ্যাপ চ্যানেলটারও লিঙ্ক দিয়ে রেখেছি আমি, ঠিক আছে। ওখানে দেখো লিঙ্কে ক্লিক করলে এখানে এরকম দেখাবে, তোমাদের ফলো চ্যানেল বলে অপশান পাবে, তো এখানে তোমাদের কিন্তু লিঙ্কে গেলে ফলোটা করে নিতে হবে, ঠিক আছে। তারপরে গাইস এখানে তোমরা দেখতে পাচ্ছ নোটিফিকেশান অপশান রয়েছে, এখানে ক্লিক করে এটাই গাইস তোমাদের কিন্তু অন করে নিতে হবে, এরকম রাখতে হবে। তাহলে গাইস তোমরা রিডিম কোড এলে সবার আগে পাবে, কেউ কিন্তু লেট করবে না। এই দুটো জায়গায় জয়েন থাকো, টেলিগ্রাম হোয়াটসঅ্যাপ চ্যানেলের লিঙ্ক কিন্তু ডেসক্রিপশন পিন কমেন্টে রয়েছে, সেখানে আমি রিডিম কোড দেবো এবং রিডিম কোড আসলে ভাই সঙ্গে সঙ্গে কীভাবে ক্লেম করবে সব কিছু ডিটেলস, সাইটের লিঙ্ক কীভাবে ক্লেম করবে এবং সাথে রিডিম কোড কপি করে নিয়ে তোমরা কিন্তু এখানে ক্লেম করে নেবে। তো আমি সব দিয়ে দিচ্ছি, তোমরা ওইখানে জয়েন থাকলেই গাইস আর চিন্তা ছাড়াই তোমরা যখনই রিডিম কোড আসবে পেয়ে যাবে। আর অনেকে যারা দেরি করে রিডিম কোড নেবে, রিডিম কোড আসার আগে যদি তোমরা জয়েন না থাকো ভাই, রিডিম কোড কিন্তু অনেক সময় 1 ঘন্টা থাকে, তোমরা দেরি করে রিডিম কোড পেলে কিন্তু ক্লেম হবে না, ঠিক আছে। তোমার অন্য ফ্রেন্ডরা কিন্তু সব ক্লেম করে নেবে যারা জয়েন থাকবে। তো সেই জন্য বলছি ভাই তোমরা সবাই জয়েন থাকো, অবশ্যই নোটিফিকেশানটা যেভাবে অন করে দেখালাম ওইভাবে কিন্তু করে নিতে হবে, ঠিক আছে। তোমরা আশা করি সবাই জানো। তো আরেকটা কথা গাইস, রিডিম কোড এলে তো তোমরা পেয়ে যাবে, সাথে এখানে ডায়মন্ড গিভ হয়ে আরে হয়, তো সেখানে তোমরা জয়েন থাকো, রিডিম কোড টুর্নামেন্ট সব কিছু খেলতে পারবে, ওকে। আর রিডিম কোড তো পাবে। আর তোমরা যারা প্রক্সি সার্ভার খুলতে চাও গাইস, ডান দিকের ভিডিওটা ক্লিক করেও কিন্তু চাইলে দেখতে পারবে, ওকে, তো দেখে নিতে পারো, ওকে, বাই।